আসসালামু আলাইকুম। আজকে আমরা 2024 নতুন বছর, 2023-কে আমরা পিছনে ফেলে নতুন সূর্য, নতুন আলো, নতুন বাতাস নিয়ে আমরা পদার্পণ করেছি। আমরা চাইব যে এই নতুন বছরে পৃথিবীর সমস্ত গ্লানিগুলো মুছে যাক, নতুনভাবে আমরা এগিয়ে যেতে পারি। আমরা এই নতুন বছর উদযাপন করতে গিয়ে আমরা আনন্দে আত্মহারা হয়ে আমরা কিছু ভুল কাজ করে থাকি। আমরা সেফ ড্রাইভ সেভ লাইফকে আমরা মেনে চলব। মদ্যপ অবস্থায় কোনোভাবে কোনো মতেই আমরা কিন্তু গাড়ি চালাবো না। আমরা চাইব যে যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারাই যেন গাড়ি চালায়, নিয়ন্ত্রণে গাড়িটা যেন নিয়ন্ত্রণ থাকে। আমাদের পুলিশ প্রশাসন সবসময় সহযোগিতায় আছেন। আমরা নতুন বছরে যে আমরা আগামী দিনে 2023-এ বা বিগত দিনে আমরা কোভিডে আমরা যাদেরকে আমরা হারিয়েছি, প্রিয় মানুষগুলোকে হারিয়েছি, সেই সব মানুষের আত্মার শান্তি কামনা করি আমরা। আমরা চাইব যে 2024 ভারতবর্ষের এক নতুন ইতিহাস তৈরি হবে। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা একত্রিত হয়ে কাজ করতে পারি, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ থাকে। কবির ভাষায় আমরা যদি বলি, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সেই ভাষায় আমরা যদি এগিয়ে যাই, আমাদের আত্মা, আমাদের রক্ত যেন এক হয়। আমরা আগামী 2024-এ আমাদের যেই নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা যেই সরকারই আসুক না কেন, সেই সরকার যেন মানুষের কল্যাণে থাকে, ভ্রাতৃত্ববোধ তৈরি করে, জাতিভেদটাকে দূরে সরিয়ে রেখে আমরা একত্রিত হয়ে দেশকে সমৃদ্ধ করতে পারি, সেই দিকে আমাদের যেন সজাগ থাকি আমরা। আমরা চাইব যে এই দেশ আমাদের এমন উন্নয়নমূলক কাজ করুক আমরা এবং দেশের উন্নতি হোক, যে পৃথিবীর শ্রেষ্ঠ আসনের মধ্যে ভারতবর্ষ যেন থাকে। এই দোয়া আশীর্বাদ আমরা চাই আপনাদের কাছে। আপনাদের কাছে আমরা আশা করব এই নতুন বছরে নতুনভাবে যেন এগিয়ে যাই আমরা, এবং সবাইকে ভালো থাকার এবং সুস্থ থাকার পরামর্শ দেব। আমরা ভালো কাজ করতে পারি সেই পরামর্শ দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নতুনভাবে আমরা জীবনযাপন করতে পারি, তার দিকে আমরা সজাগ থাকব। এই বার্তা আমি মানুষকে দিতে চাই নতুন বছরে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।